পঁচিশ হাজার টাকা রূপশ্রী কন্যাশ্রীতে তো দিচ্ছেই, এবার এগারো হাজার টাকাও এভাবে পাবেন। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথভাবে নারীদের অগ্রসরের কথা চিন্তা ভাবনা করে রাজ্য সরকার যেমন রূপশ্রী কন্যাশ্রীতে পঁচিশ হাজার টাকা দিচ্ছে, কেন্দ্রীয় সরকার তেমন নিত্য নতুন বিভিন্ন প্রকল্প যেমন আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয়, তেমনি আরেকটি প্রকল্প যাতে আবেদন করলে এগারো হাজার টাকা পেয়ে যাবেন। আপনার পরিচিত আত্মীয় স্বজন কেউ মহিলা থাকলে তাকে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দাও, যাতে রূপশ্রী এবং কন্যাশ্রীতে পঁচিশ হাজার টাকা যেমন পেয়েছে তেমন এবারে এগারো হাজার টাকারও সুবিধা পেয়ে যাবে। কি সেই প্রকল্প, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কোথায় যোগাযোগ করতে হবে, বয়স কত হতে হবে, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। কোনো প্লেসে স্কিপ করবে না। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন সেটি ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন দেখে নেওয়া যাক। দেশের মেয়েদের সুরক্ষার্থে এক নয় একাধিক প্রকল্প চালায় কেন্দ্র ও রাজ্য সরকার। পড়াশোনার জন্য কন্যাশ্রী থেকে শুরু করে বিয়ের জন্য রূপশ্রী, ঘরে উনুনে রান্না করতে কষ্ট হলে কম দামে চোদ্দ দশমিক দুই কেজি গ্রাম সিলিন্ডার, মেয়ের ভবিষ্যৎ সুরক্ষার্থে সুকন্যা সমৃদ্ধি যোজনা, আরও কত কি। এছাড়াও বেটি বাঁচাও বেটি পড়াও এর অধীনে অন্যান্য সব যোজনা তো রয়েছেই। এবার কেন্দ্র ও রাজ্যগুলোর মতো একই পথে হাঁটতে শুরু করেছে জেনেক্স নামে একটি সংস্থা। শিশু বিকাশ কর্মসূচিতে অধীনে ভারতে জন্মগ্রহণকারী সমস্ত কন্যাকে এগারো হাজার টাকার এফডি উপহার দিচ্ছে সংস্থাটি। আপনার সন্তানও পেতে পারে এই সুবিধা। কিভাবে পাবেন জানাচ্ছে সরকারি বিভিন্ন ভান্ডার মারফত। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। কারা কারা পাবেন এই সুবিধা? জেনেক্সের লিঙ্গ সমতার জন্য কাজ করে। সম্প্রতি জেনেক্স ঘোষণা করেছে যে ভারতে জন্ম নেওয়া প্রতিটি কন্যার নামে এগারো হাজার টাকার একটি এফডি করা হবে। আঠারো বছর বয়সে মেয়েদের আর্থিকভাবে শক্তিশালী করতে এই উদ্যোগ। সেই সময়ে প্রত্যেক মেয়ে এই অর্থ তার শিক্ষা, ব্যবসা বা বিবাহের জন্য ব্যবহার করতে পারবে। এই টাকা খরচ করার সম্পূর্ণ অধিকার ওই মেয়েই পাবেন। অনেকটা দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের অন্যান্য সমস্ত প্রকল্প যেমন আপনাদের সুকন্যা সমৃদ্ধি যোজনাতে কোনো মেয়ের বয়স আঠেরো বছর পুজলেই সে মোটা অঙ্কের টাকা পেয়ে যায় ব্যাংক থেকে কিছু পরিমাণ টাকা জমানোর মাধ্যমে। তেমনি আপনাদের এগারো হাজার টাকার এফডির ব্যবস্থা করে দিচ্ছে এই জেনেক্স সংস্থা। আঠেরো বছর পরে সে টাকাটি আপনারা খরচ করতে পারবেন শিক্ষা, বিবাহে, বিভিন্ন আপনারা। এছাড়াও স্বাস্থ্য পরিকল্পনার একটি বিশেষ সুবিধাও পাবেন। এই কর্মসূচির আওতায় বিনামূল্যে স্বাস্থ্য প্রকল্পের সুবিধাও পাবেন। আগামী প্রজন্ম যাতে সুস্থ থাকে সেজন্য জেনেক্স মায়ের যত্ন নেবে। এতে শিশু মৃত্যুর হারও কমবে। জেনেক্স এর সহ প্রতিষ্ঠাতা শীতল কাপুরের মতে, মেয়ে হয়ে জন্ম নেওয়া নিজের মধ্যে একটি বিশেষত্ব। ভারতে প্রতিদিন তিয়াত্তর হাজারটির বেশি শিশু জন্ম হয়, তাই জেনেক্স এখনও পরবর্তী প্রজন্মের স্বাস্থ্যসেবা পরিবর্তন করতে প্রস্তুত। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন একটি নতুন একটি প্রকল্প যাতে কেন্দ্র এবং রাজ্য সরকারের সহযোগিতায় জেনেক্স একটি সংস্থা, অর্থাৎ এনজিও সংস্থা, মহিলাদের জন্য এগিয়ে এসেছে। আপনারাও এই প্রকল্পের সুবিধা নিতে পারেন আবেদন করার মাধ্যমে। কিভাবে এই সুবিধা পাবেন সেটি একবার দেখে নেব। সম্পূর্ণ বিনামূল্যে এই সুবিধা পেতে অভিভাবকরা W W dot Genex child dot com এ গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। এর জন্য আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। নিচে স্ক্রল করে গিয়ে আপনার রেজিস্টার নাও বলে একটি অপশন আসবে, সেখানে রেজিস্টার করার পরে নতুন পেজ খুলে যাবে। আপনার নাম, জন্ম তারিখ, ইমেল আইডি আপনি সেখানে ফর্ম ফিল আপ করবেন। নেক্সট বটনে ক্লিক করে পরবর্তী পেজে গিয়ে মা বাবার ডিটেলস দিতে হবে এবং চতুর্থ ধাপে এগারো হাজার টাকার প্রোগ্রাম নির্বাচন করে হসপিটালের ডিটেলস পূরণ করুন। অর্থাৎ যে হসপিটালে জন্মগ্রহণ করেছে পুরো ডিটেলস, বার্থ সার্টিফিকেট বা এগুলো আপনাদের ডিটেলস ভরতে হবে। এবং পঞ্চম স্টেপ হচ্ছে নেক্সট ক্লিক করে নতুন পেজে গিয়ে আধার তথ্য, শহরের নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ইত্যাদি পূরণ করবেন। এবং ষষ্ঠমতম যে স্টেপ সেটি হচ্ছে এভাবে আপনার মেয়ের জন্য এগারো হাজার টাকার এফডি রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং বাচ্চার আঠারো বছর পূর্ণ হলে জেনেক্সের তরফে বরাদ্দ টাকাটি সংশ্লিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে। মা বাবার ওপর কোনো আর্থিক বোঝা থাকবে না। জেনেক্স প্রতিষ্ঠাতা পঙ্কজ গুপ্ত নিজেই বলেছেন, আমরা আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার নেটওয়ার্ক অংশীদারির সঙ্গে এই উদ্যোগটি ঘোষণা করতে পেরে আনন্দিত। এটি পরবর্তী প্রজন্মকে স্বাধীন হওয়ার জন্য গড়ে তোলার দিকে একটি ছোট পদক্ষেপ মাত্র। এই কর্মসূচিতে কোনো বিদেশি অর্থায়ন জড়িত নয়। এটি কন্যা সন্তানের পিতামাতার ওপর আর্থিক বোঝাও চাপবে না। পুরো অর্থায়ন করবে জেনেক্স এবং ভারতীয় স্বাস্থ্যসেবা অংশীদাররা।
দর্শকরা, আপনারা আরও ডিটেলসে জানতে চাইলে গুগল সার্চ ইটে W W dot Genex child dot কমে ভিজিট করবেন। সেখানে পুরো টার্ম এবং কন্ডিশন দিয়েছে, পুরো ডিটেলসে আপনারা দেখে নেওয়ার পরে শর্তগুলো আপনারা প্রথমে দেখে নেবেন, তারপরে আপনারা এই ফর্মটি আপনি চাইলেই ভরতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বিভিন্ন প্রকল্প, scheme এর আপডেট ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে আর এবং লাইক করে দেবে। Thank you very much, see you next video.